একজন যুবক, নাম রাফি, প্রতিদিন কাজের ব্যস্ততায় নামাজ পড়ার সময় পায় না। বন্ধুরা তাকে বলে, “ভাই, অন্তত অন্তত একবার নামাজে দাঁড়াও।” রাফি হেসে বলে, “আরে, সময় সময় পেলে একদিন সবই করে।” এক রাতে রাফি অফিস থেকে দেরি করে করে ফিরছিল। রাস্তায় গাড়ি দুর্ঘটনা ঘটল, সবকিছু অন্ধকার হয়ে গেল। হঠাৎ সে দেখে নিজেকে মাটিতে পড়ে দেখতে আছে, কিন্তু সে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে একপাশে। চারপাশে অজানা নীরবতা। সামনে দুজন ফেরেশতা দাঁড়িয়ে। তাদের একজন বলে, “তুমি দুনিয়ায় নামাজের সময় পাওনি, এখন এখন সময় তোমার শেষ।” রাফি কাঁদতে কাঁদতে বলে, “একবার, একবার দাও, আমি নামাজ পড়ব, তওবা, তওবা।" ফেরেশতা বলে, দুনিয়া ছিল সুযোগের জায়গা, জায়গা আজ হিসাবের।" তারপর দৃশ্য পাল্টায়, তার দূরে দূরে সরে যাচ্ছে আর পেছনে ভেসে আসছে আজানেরসুর। “আজ যে নামাজ কালকে রাখে, তার জন্য কাল হয়তো হয়তো আসবেই না।"